চোদ্দ পরিবারে বিয়াল্লিশ জন ভোটার কংগ্রেস নেতৃত্বরা দলে টানতে সক্ষম হয়েছে এক যোগদান সভার মধ্য দিয়ে। যোগদান সভাটি অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের মোহিনীনগর টাক্কাবাড়ি এলাকাতে। এডিসি নির্বাচনের আগে দলে ভাঙন ধরতেই চিন্তার ভাঁজ শাসক দলের নেতৃত্বদের মধ্যে। দক্ষিণের জমি ফিরে পেতে মরিয়া কংগ্রেস। এই কংগ্রেস দলকে চাঙ্গা করতে একের পর এক ঘরোয়া কর্মসূচি নিয়ে মাঠে ঘাটে নেতৃত্বরা। একদিকে যখন শাসক দক্ষিণের কিছু মণ্ডলের নেতৃত্বরা গোষ্ঠী কোন্দল নিয়ে ব্যস্ত, তখনই চোরাস্রোতের মতো বয়ে চলছে দক্ষিণের কংগ্রেস। ছোটখাটো ঘরোয়া সভার মধ্য দিয়ে দলে টানছে শাসক শিবিরের কর্মীদের। শুধু শাসক শিবির নয়, বিভিন্ন দল থেকে আসা দলত্যাগীরা ভিড় করছে কংগ্রেস দলে। আজও তার ব্যতিক্রম হয়নি টাক্কাবাড়ি এলাকাতে যোগদান সভার মধ্য দিয়ে। রতন সেন ত্রিপুরার মতো কিছু দলত্যাগীরা bjp ও তিপ্রামথা দলের থেকে মুখ ঘুরিয়ে নিয়ে কংগ্রেস দলে যোগদান করে। দলত্যাগীদের অভিযোগ, এলাকাতে পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাটের ব্যবস্থা করেনি শাসক দল। এমনকি বার্ধক্য থেকে বঞ্চিত, সুযোগ সুবিধা তো দূরের কথা, bjp শাসনের উন্নয়নের ছোঁয়া লাগেনি টাক্কাবাড়িতে। কংগ্রেস দলের প্রতি আস্থা ভরসা রেখে আগামী দিনে কংগ্রেস দলের হয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হন দলত্যাগীরা। এদিনের আয়োজিত যোগদান সভাতে দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির সভাপতি মৃদুল পাটারি, জেলা যুব কংগ্রেসের সভাপতি অজিতাভ মজুমদার ও ঋষ্যমুখ ব্লক সভাপতি সুশান্ত কুমার চৌধুরী।
আজকে সাঁইত্রিশ ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহিনীবাড়ি মোহিনীনগর টাক্কাবাড়ি এলাকাতে চোদ্দ পরিবারের বিয়াল্লিশ ভোটার bjp তিপ্রামথা দল ছেড়ে ভারতের জাতীয় কংগ্রেস দলে সামিল হন।
মোহিনীনগর।
আমরা নবাগতদেরকে স্বাগত জানাই। এই এলাকার সার্বিক যে অবস্থা, বলতে গেলে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই, ঠিকমতো রেশন কার্ড নেই, মানে বলতে গেলে মানুষের খুব দুর্বিষহ জীবনযাপন। bjp নেতারা গত চার পাঁচ বছর আগে একবার এসেছিল, এরপর আর দেখা নেই। তাই ওনারা ক্ষোভ বিক্ষোভ জানিয়ে আজকে জাতীয় কংগ্রেস দলে সামিল হয়েছেন। আমরা ওনাদেরকে স্বাগত জানাই। আমরা এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আগামী দিন আমরা এই এলাকার উন্নয়নের জন্য আমরা ওনাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা যাব, বিভিন্ন অফিস আদালতে যাব, যাতে এই এলাকার সার্বিক মান উন্নয়ন যাতে হয়। ধন্যবাদ।